তোমার দোকানে দিলে ব্যাগ ব্যাগ চেয়ে নিয়ে আসে, কি গাইয়া গাইয়া ব্যাগগুলো নেয় না।
গরম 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 গরম।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল সাতটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আমার ঘরটা কতটা অগুছালো হয়ে আছে তোমরা তো দেখেই বুঝতে পারছো। কদিন যাবত তো জানো আমার এতটা শরীর খারাপ গেল, ঘরের দিকে ঠিকঠাক মতন তাকাতেই পারিনি। ভোরবেলা কিন্তু আমাদের সংসারের কাজ আর পুজোটা কিন্তু যাওয়ার সময় দেবনাথবাবু দিয়ে গেছে, ওই জন্য বেলা করে কিন্তু সমস্ত ঘরের কাজগুলো শুরু করলাম। না হলে না পুজো দিতে গেলে না ঘরের কাজগুলো না এই করছি করছি করে অনেক দিন যাবৎ পড়ে থাকে জানো তো। আর কত ভোরে উঠে কাজ করবো বলো তো, অনেক রাতে গিয়ে শুই, তারপর ভোরবেলা আবার ছেলের টিফিন করা, মানে সব কিছু মিলে বলতে পারো যে সংসারের কাজ করতে করতে নিজে একটুখানি বিশ্রামও ঠিক মতন পাওয়া যায় না। তারপরে ভিডিওর কাজ থাকে, এডিটিং থাকে, ভয়েস ওভার দেওয়া থাকে, মানে সব কিছু মিলিয়ে একদম নিজে সারাক্ষণ যেন ব্যস্তর মধ্যেই থাকি জানো তো। ওই জন্য না একটু পুজোটা যদি সকালবেলা দেবনাথবাবু মাঝে মাঝে দিয়ে যায়, তখন কাজগুলো না বেশ ধীরে সুস্থে করতেও পারি আর পরিষ্কার পরিচ্ছন্নতা প্রত্যেক দিন করা যায়। না হলে কাজগুলো আজ করছি কাল করছি করে অনেক দিনই পড়ে থাকে। আর আমাদের শ্যামবাবু তো বাড়ি থাকে, তার মানে বুঝতেই পারছো ঘর কিন্তু তোমাকে প্রত্যেক দিনই ক্লিন করতে হবে। স্যাম বেশিরভাগ সময়টা আমার সাথে ডাইনিংয়েই কিন্তু ও সময়টা কাটে। আমি রান্নাবান্না করি আর ও ডাইনিংয়েই বেশিরভাগটা শুয়ে থাকে। যখন দাদা আসে বাবা আসে তখন তাদের সাথে ঘরে চলে যায়, কিন্তু বেশিরভাগ সময় ডাইনিংয়ে থাকাতে ওই জন্য ফ্যান চলে না, দুটো ফ্যান চলতে থাকে সমাসে, ওই জন্য না বেশি ময়লা ডাইনিংয়ের মানে টিভি ক্যাবিনেটটাতে প্রচণ্ড ময়লা হয়ে যায় জানো তো। রান্নাঘর, টিভি ক্যাবিনেট, মানে ওর যে হেয়ার ফলটা হয়, যে ড্যান্ড্রাফটা হয়, সেটা পুরো সারা ঘরে মানে ফ্যানের হাওয়ার সাথে সারা ঘরে জায়গায় পুরো বসে যায় ময়লাটা। ওই জন্য দুদিন পর পর যদি পরিষ্কার না করা যায় ঘরের অবস্থা না একদম মানে বিচ্ছিরি হয়ে যায়, নিজেই তাকাতে পারি না নিজের ঘরের দিকে জানো তো। তা দেখো টিভি ক্যাবিনেটটা মোটামুটি ভালো করে শুকনো কাপড় দিয়েই কিন্তু মুছে নিলাম, ভিজে কিছুই দিলাম না, কেন যা ময়লাটা বুঝতেই পারছো গুঁড়ো গুঁড়ো ময়লা তো, ভিজে কাপড় দিলে পুরো ময়লাটা আটকে যাবে, ওই জন্য শুকনো একদম কাপড় নিয়ে ভালো করে মুছে নিলাম। তারপরে দেখো অল্প কিছু শোপিস রয়েছে টিভি ক্যাবিনেটে, সেইগুলো একটু ভালো করে মুছে পরিষ্কার করে দিলাম। একদম অল্প পয়সায় কেনা, মানে শোপিসগুলো খুব একটা দামি না, মানে আমাদের দামি বলতে অল্প মানে দু হাজার দেড় হাজার যেই শোপিসগুলো সেগুলো কিন্তু আমার ঘরে বেডরুমে শোকেসে রয়েছে।
আর টিভি ক্যাবিনেটে যে শোপিসগুলো দেখছো বেশিরভাগ না আমাদের গৃহপ্রবেশের সময় অনেকেই দিয়েছিল, সেইগুলোই কিন্তু রয়েছে। বিষ্ণুপুরে যারা থাকে মানে আমার দিদির মেয়েরা, তারা কিছু মানে মাটির জিনিসপত্র জানো বিষ্ণুপুরে পাওয়া যায়, সেখান থেকে নিয়ে এসে দিয়েছে। আর এক বোন না দিদিভাই আমাকে কমেন্ট করেছিল দুদিন আগে, কমেন্টে রিপ্লাই আমি সাথে সাথে দিইনি, কিন্তু ভাবলাম ভিডিওর মধ্যেই তোমার কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। বোনের নাম হচ্ছে দেবযানী সাহা। তুমি বোন হও না আমার দিদিভাই হও কমেন্ট করে কিন্তু জানিও। আর ভিডিওটা যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তা তুমি জিজ্ঞেস করেছিলে আমি লাকি বাম্বু গাছটা কীভাবে যত্ন করি। দেখো যত্ন করা বলতে গেলে আমি তো গাছের সম্বন্ধে অত কিছু জানি না, শুধু দুদিন পর পরই কিন্তু গাছের জলটা আমি চেঞ্জ করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর, আর যেই পাত্রে তুমি জলটা দেবে না সেই জলের মাপটা কিন্তু ঠিকঠাক মতন একটু দিতে হবে, মানে আমি যতদূর জানি আর কি। তো লাকি বাম্বুর গাছে দেখবে ছোটো ছোটো মতন শিকড় কিন্তু ওখানটা জলে রাখতে রাখতে না শিকড় বেরিয়ে যায়, সেই শিকড় পর্যন্তই কিন্তু জলটা দেবে, বেশি যেন জলটা উপরে না ওঠে, সেইভাবেই কিন্তু আমি গাছের যত্ন করি। আর আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে গাছের যত্ন কীভাবে নাও, আমি ভালোবেসে একদম ঠিকঠাক করে গুছিয়ে রাখাটাকেই গাছের যত্ন মনে করি। আর তোমরা যদি কিছু জানো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। টিভি ক্যাবিনেটে তারপর রান্নার পাশে যেই গাছগুলো আর্টিফিশিয়াল গাছগুলো যেগুলো আমি রাখি সেগুলো তোমাদেরকে দেখালাম কতটা স্যামের লোমে একদম পুরো সাদা হয়ে গেছিলো জানো তো। অনেক দিন আগে কেনা, কিন্তু গাছগুলো ভীষণ ভালো এসছে আর খুব সুন্দরও থাকে। পরিষ্কার পরিষ্কার করার পরে তুমি একদম বুঝতেই পারবে না যেটা আজকে কেনা না কদিন আগে কেনা। আমি তো অনেক দিন আগে কিনেছি, কিন্তু ধোয়ার পরে দেখো একদম সবুজ চকচক করছে। তোমার কিছুদিন পর পর ওই যে স্যামের হেয়ার ফল হয় না সেগুলোই আটকে পুরো সাদা হয়ে যায়, তারপরে ধুলে কিন্তু আবার পরিষ্কার হয়ে যায়। তো সবগুলো কিন্তু আমি আর্টিফিশিয়াল যে গাছগুলো আছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ওগুলো কিছু কিন্তু মানে আটটা না দশটা মতন কিনেছিলাম, একদম অল্প পয়সায় পাওয়া যায় জানো তো, বেশি দামও কিন্তু নেয় না। অল্প কিছু সামান্য জিনিস দিয়ে টিভি ক্যাবিনেটটা কিন্তু আমি সুন্দর করে দেখো সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে রেখেছি। তারপরে এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটা দেখো কতটা অগোছালো হয়ে রয়েছে, যে আলু পেঁয়াজ আদা রসুন যেই বাস্কেটটার মধ্যে রাখি ওটা একটু ভালো করে নিচে নামিয়ে ঝেড়ে পুছে আজকে একটু পরিষ্কার করে নেবো। আর ওখানে রান্নাঘরের গ্যাসের সামনে রাখাতে জায়গাটা অনেকটাই নষ্ট হয়ে গেছে, ওই জন্য ওখানটা রাখবো না ভাবছি, ওখানটা একটু অন্যরকমভাবে একটু গুছিয়ে নেবো। আর দেখি একটুখানি পুজোর আগে একটুখানি রান্নাঘরটা একটু গুছানোর তো ইচ্ছা আছে, দেখি কতদূর কী করতে পারি। তোমাদের তো আগেও বলেছিলাম আমি। আলু পেঁয়াজ রাখার বাস্কেটটা পুরো খালি করে নিলাম, নিয়ে ভালো করে একটু মেজে পরিষ্কার করে নিলেই কিন্তু একদম নতুনের মতন চকচক করছে। এটা কবে কিনেছিলাম জানো তো, যখন আমরা নতুন ফ্ল্যাটে আসি সেই সময় কেনা, প্রায় সাড়ে তিন বছর হয়ে গেল বয়স এটার, কিন্তু এখনও কিন্তু পরিষ্কার করলে একদম নতুনের মতন হয়ে থাকে। তো ওগুলো পুরো খালি করে নিয়ে রান্নাঘরের অবস্থাটা দেখো কীরকম হয়ে রয়েছে। এইগুলো পরিষ্কার করে তারপরেই কিন্তু স্নান করতে যাব। স্নান টান করে এসে সেই রান্নাঘরে যদি রান্না করবো, সেই রান্নাঘরটা যদি অগোছালো থাকে ভালো লাগে বলো তো? ওই জন্য ভাবলাম সব কিছু করে নিয়েই তারপরে যাব কিন্তু স্নান করতে।
তা দেখো আমার আলু পেঁয়াজের বাস্কেটটা কিন্তু একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আলাদা আলাদা করে রেখেছি। আর নিচে কিন্তু একটু পেপার পেতে নিয়েছি, নিচে একটা প্লাস্টিক পেতেছি। অনেক সময় না পেপারটা ভিজে কোনটা নষ্ট হয়ে যায়, ওই জন্য একটু প্লাস্টিক পেতে দিয়েছি। তাহলে দেখবে আলু পেঁয়াজের যে নোংরা থাকে, ধুলো থাকে, পেঁয়াজের খোসা, সেটা নিচে পড়ে নোংরাও হবে না আর জিনিসগুলো ভালোও থাকবে। তা দেখো রান্নাঘরে কিন্তু আমি একটুখানি অন্যরকমভাবে একটু রাখলাম, তেল টেল যেগুলো রাখি সেগুলো আমি ওই পাশটা দিয়ে রাখলাম আলু পেঁয়াজের বাস্কেটের মধ্যে। আর এদিকে রান্নাবান্না যা করবো সেগুলো ফ্রিজ থেকে বার করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। রান্নাঘরটা গুছানোর পরে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। স্নান করতে যাওয়ার আগে সবচেয়ে বড় কাজ কিন্তু এটা, জানো তো, ফ্রিজ থেকে মাছ মাংস বার করে সেগুলো ধুয়ে পরিষ্কার করে যদি আমরা গুছিয়ে রেখে যেতে পারি, দেখবে স্নান টান করে এসে না মাছ টাছ ঘাঁটতে না একদম ইচ্ছা করে না, কেমন গা গিন গিন করে। আমি কিন্তু এই কাজটা একটু আগেই গুছিয়ে রেখে দিয়ে যাই, স্নানের আগে বলতে পারো। তা ফ্রিজে অনেকক্ষণ বার করে রেখেছিলাম ফ্রিজ থেকে, সেগুলো বার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কিন্তু একদম গুছিয়ে নিয়েছি। কদিন যাবৎ টানা বৃষ্টি হওয়াতে ঘর বাড়ি চারিদিকে স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে। জামা কাপড় যে কী কষ্ট করে মেলে শুকাতে হচ্ছে না, সে একমাত্র আমিই জানি। মানে খুবই অসুবিধা হচ্ছে। এই এই অসুবিধাটা কিন্তু সবাইকেই ফেস করতে হচ্ছে, জানো তো। আগে যে দেখছে আমার এই জানলাগুলো রয়েছে বড় বড়, এই জানলার মধ্যে না দড়ি টানিয়ে কিন্তু আমি সারা রাতের জন্য জামা কাপড় মেলে দিতাম, কিন্তু এখন সেটাও করতে পারছি না। কেন জানলার মধ্যে এতগুলো গাছ রেখেছি, মানি প্লান্ট গাছ, ফুল গাছ, তোমরা তো জানো গাছের যে কোনো গাছের মধ্যে ওপরে জামা কাপড় মেলে যে জামা কাপড় যে রোজ আমরা ব্যবহার করি, সেই জামা কাপড় চুয়ে জলগুলো যদি গাছের গোড়ায় পড়ে না, খুবই খারাপ। এতে কিন্তু গাছেরও ক্ষতি হয়, গাছও কিন্তু খুব একটা বাঁচতে চায় না। ওই জন্য আমি গাছের ওপরে না কোনো রকম জামা কাপড় মেলতে পারি না, ওই জন্য সিঁড়ির ঘরে দিয়ে রাখি। আর রাতে শোয়ার আগে ঘরের মধ্যে কিন্তু চারটে চেয়ার দেখছো, ডাইনিং টেবিলে যে চেয়ারগুলো রয়েছে, ওই চেয়ারের মধ্যে করে করে জামা কাপড়গুলো আমি এইভাবেই শুকিয়ে নিচ্ছি। স্নান টান করে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। ভোরবেলা দেবনাথবাবু পুজো দিয়ে গেছিলো, সেই বাটাগুলো তুলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। কদিন যাবৎ ঠাকুরের সাথে ঠিক মতন দেখাও হয়নি আর ঠিক করে কথাও বলতে পারিনি মনের।
সকাল থেকে কাজে এতটাই ব্যস্ত, তোমাদের সাথে একটুও কথা বলা হয়নি। এখন ঘড়ি কাটাতে বাজে পুরো সকাল দশটা। একটু চা খেতে চলে আসলাম স্নান টান করে। আজকে তো পুজো দিতে পারিনি কদিন ধরে, সপ্তাহখানিক তো হয়ে গেল ঠাকুর ঘরে যাইনি, ওই জন্য কোনো রকম বৃহস্পতিবারের পুজো টুজো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। কোমরে ব্যথা, এদিকে পিরিয়ডস চলছিল, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে বলতে পারো খুব যন্ত্রণার মধ্যেই ছিলাম। তা দিন তো কেটে যাবে, মানে রাত হলে সকাল তো হবে, এটা তো নিশ্চয়ই ভগবান তো এটাই লিখে রেখেছে, তাই না? কষ্ট হলে তারপরে সুখ, সুখের পরে কষ্ট, এইটাই তো আমাদের মানুষের জীবন। তা চলো, এখন সব কিছু ভালো আছে, কোমরে ব্যথা আগের থেকে অনেকটাই ভালো আছে। ওই জন্য দেখলে না লাফালাফি করে সকাল থেকে কাজকর্ম শুরু করে দিলাম। তাও তো এখন অর্ধেক কাজ কিছু করতেই পারিনি, শুধু টিভি ক্যাবিনেটটা পরিষ্কার করলাম আর রান্নাঘরটা একটু মোটামুটি একটু পরিষ্কার করে নিলাম। এত ঝুল পড়ে গেছে না, তোমাদের তো বললাম যে স্যামের মানে বর্ষাকালে এত হেয়ার ফল, এত ড্যান্ড্রফ হয় না ওদের, মানে ঘর পরিষ্কার করে পারি না জানো তো। তোমাদের দেখাবো একদিন, মানে দেয়াল টিয়ালগুলো না পুরো এরকম মোটা ময়লা পড়ে গেছে জানো তো।
নাইলে আমাদের ঘরে ময়লা কিসের জন্য ঝুল পড়বে বলো এত। যাই হোক, মানে তো রয়েছে বাচ্চা মানুষ, সেটা তো কিছু করার নেই। একটু চা না খেলে এখন আর পারবো না জানো। যে স্যামের জন্য ডিম নিয়ে চলে এসেছি, ওর একদিকে ডিম সেদ্ধ বসিয়ে দেবো আর একদিকে আমি একটুখানি চা খেয়ে নেবো। এগুলো সব রান্না করবো, সমস্ত কিছু কিন্তু আমি গুছিয়ে রেখেছি, মাছ টাছ বার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে সব কিছু রেডি করা আছে, মানে এখন আমার কিছু হাত দিতে হবে না, শুধু রান্নাটা করলেই হবে আর কি। অনেকটা পরিষ্কার করে না বেশ ভালো লাগে জানো, সকালবেলায় বেশ ঘরটাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে। কদিন ধরে বললাম না কোমরের জন্য আমি কিছুই করতে পারছি না, আর আজকে যে আরো কিছু করবো সেও আমার আর শরীরে দিচ্ছে না এখন একদম। একদিনে এত করা ভালো না, দেবনাথ বাবু তো বকাবকি শুরু করে দিয়েছে যে আবার তুমি কাজ করছো। তাই স্নান করে উঠে ঠাকুরের, দেবনাথ বাবু ভোরবেলা ঠাকুর দিয়ে গেছিলো, ও ঘর মুছে ঘর ঝাড় দিয়ে তারপরে ঠাকুর দিয়ে তারপরে যায় জানো তো। কদিন ধরে ও খুব কষ্ট করছে, মানে আমার এদিকে ব্যথা নিয়ে বসে আছি, ও কিন্তু বেচারা সব কিছু সেরে তারপরে কিন্তু দোকান গিয়ে যাদবপুরে গিয়ে দোকান তারপরে খোলে জানো তো। অনেকটা চাপ হয়ে গেছিলো ওর মধ্যে। সকালে ঠাকুরটা আমি যদি দিই তাহলে ও ভোরবেলা স্নান টানগুলো করতে হয় না, এমনি গা হাত পা ধুয়ে তারপর দোকানে যায়। তাই এখন শুনে বকাবকি হচ্ছে যে আবার তুমি কাজ করছো, আবার কোমরে লাগাবে। ওই যে নিচু হয়ে সব মোছামুছি করছিলাম তো, ওইগুলো হলে আমার একটু ভয় আছে জানো তো। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো যে মানে এক্স রে করতে, আমার সব কিছু করা আছে জানো, আমার না কোমরে এই যে স্পাইনাল কর্ডটা না একটু ব্যাকা রয়েছে, ওই জন্য না এই সমস্যাগুলো হয়। তারপরে আমার ছেলের প্রেগনেন্সির সময় আমার খুব বড় একটা ভুল আমাদের হয়ে গেছে, সেই ভুলের মাসুল এখন গুনছি বলতে পারো। ওই জন্য বলে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এখন ভাবছি আর সেই দিনগুলোর কথা মনে পড়ছে। তোমাদের সাথে পরে সবটাই শেয়ার করবো। শুক্রবারে দুপুরে কি কি রান্না করবো চলো তোমাদেরকে দেখিয়ে দিই একটু। এইখানে দেখো কিছুটা ঝিঙে আমি কেটে নিয়েছি, আর সকালবেলা তো মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে চারাপোনা একটু বড় সাইজের চারাপোনা রয়েছে, আর আমি একটু অন্যরকমভাবে আজকে একটু রান্না দিয়ে এই দেখো মশলা কী কী নিয়েছি, দেখো রসুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা, এগুলো একটু মিহি পেস্ট করে নেবো। ধনে পাতা দিয়ে মানে এই মশলা বাটা দিয়ে ঝিঙে দিয়ে চারাপোনার কিন্তু একদম তেল ঝাল বানাবো আজকে। তার জন্য কিন্তু মশলা দেখো রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, ডাঁট পাতা সমেত কিন্তু নিয়ে নিয়েছি। চলো আর কি রান্না করব আমি এখন জানি না, আগে মাছটা রান্না করে নিই, তারপর তোমাদের সাথে সবটাই শেয়ার করব। মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো, অল্প একটু রেখে দেবো কাঁচা লঙ্কা। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল মাছগুলো ভাজার জন্য।
তোমাদের বলছিলাম না, অনেক দিনের একটা পুরনো ভুল এখন তার মাসুল গুনতে হচ্ছে। ছেলের প্রেগনেন্সির সময় কিন্তু এই ঘটনাটা ঘটেছিল। মানে সেই সময় আমাদের এতটাও ক্ষমতা ছিল না, এতটা মানে আর্থিক অবস্থা ভালো ছিল না যে আমি নিজে চিকিৎসা।
চারাপোনা মাছগুলো কিন্তু আমার পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি ফোড়নে কালো জিরে, আমি ঝিঙে দিয়ে করছি, কেন ঝিঙেটা কালকে নিয়ে এসে একদম কচি রয়েছে, আর দুদিন গেলেই ফ্রিজে থাকলেই ঝিঙে কিন্তু একদম বারোটা বেজে যায়। ওই জন্য ভাবলাম আজকে ঝিঙে দিয়েই আমি ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে এটা তেল ঝাল বানিয়ে নিই রুই মাছের। তোমরা চাইলে ঝিঙে বাদ দিয়ে শুধু রান্নাটা করতে পারো, মানে মাছটা দিয়ে আর মশলা দিয়ে শুধু ঝালটা বানাতে পারো। আমি ঝিঙেটা দিচ্ছি, রান্নায় তো একটু নতুনত্ব থাকবে, তাই না? ঝিঙেগুলোকে এবার নুন ছাড়া ভালো করে কিন্তু আমি ভেজে নেব। নুন দিলে কিন্তু এখন জলটা বেরিয়ে যাবে, ঝিঙেটা ভালো করে ভাজতেও পারবো না। তো চলো ঝিঙেটা ভালো করে ভাজা করে। ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, রসুন আর ধনেপাতা, এটা এই মাঝখানে দিয়ে দেবো। এবার এর মধ্যে এক এক করে সমস্ত মশলাগুলো অ্যাড করে দেবো। নুন, হলুদ, সামান্য একটু গুঁড়ো লঙ্কা দেবো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেবো যাতে কাঁচা লঙ্কা রসুনের গন্ধটা কাঁচা না আসে। বেশি জল দেবো না মাছটায়, আমি অল্প একটু জল দেবো। অল্প একটু জল বেরিয়ে যায় মশলা কষাতে কষাতে, এই জলটা টেনে গেলে অল্প করে জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। দেখো মশলাটা থেকে কিন্তু ভালো মতন তেল ছেড়ে দিয়েছে আর ঝিঙেটা কিন্তু কষেও গেছে। এবার আমি এর মধ্যে দেখো এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, একটু গরম জল আমি এর মধ্যে দিয়ে দেবো, অল্প করে দেবো সামান্য, কারণ ঝিঙে থেকে আর একটু জলও বেরোবে। ঝিঙে দিয়ে অনেকে মাছের ঝোল খেতে চায় না, জলসা মতন লাগে তাই জন্য, কিন্তু এইভাবে রান্না করবে দেখবে জলসা লাগবে না। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু ঢেকে দেবো, কেন বেশি জল দিইনি তো, ওই জন্য মাছটা একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম, তাহলে ঝোলের মধ্যে মাছটা ভালো মতন ঢুকে যাবে।
কথাটা শুরু করতে করতেই মাঝখানে আমাকে একটু থামতে হয়েছিল, রান্না করছিলাম তো সেই জন্য। তা তোমাদের বললাম না, বাবুর যখন আমার গর্ভে আসে সেই সময় আমাদের আর্থিক অবস্থা এতটাই ভালো ছিল না, খুবই খারাপ ছিল বলতে পারো, মানে খেয়ে পরে আর কি চলছিল আর কি দিনগুলো। তখন ছেলে মেয়ে হওয়ার পরে পাঁচ বছর পরে আমার ছেলে আবার গর্ভে আসে, মানে ছেলে আর মেয়ে হচ্ছে পাঁচ বছরের ছোট বড়। আর তখন আমাদের বয়সটা দুজনে এতটাই কম ছিল, ওই জন্য আমরা না কোনো রকম সঠিক সিদ্ধান্তটা কিন্তু আমরা নিতে পারিনি সেই সময়টা। মানে বয়সের সাথে সাথে সব কিছু বাড়ে তো, তা আমাদের বয়সটা এতটাই কম ছিল সেই সময় ঠিক মতন সিদ্ধান্ত নেওয়ার মতন আমাদের বয়স ছিল না। তা যা হোক, দুটো বাচ্চার গুরুর আশীর্বাদে খুব ভালোভাবেই হয়েছিল। মেয়ে কিন্তু নীলরতন হসপিটালে হয়েছিল। বাবুর বেলা না কোনো রকম হসপিটাল ডাক্তার কিচ্ছু দেখায়নি জানো তো, একটু পয়সারও তো অভাব ছিল, আর তার সাথে ছিল কিন্তু ওই যে বললাম অল্প বয়স, যাবো না হসপিটালে, হসপিটালে গেলে এই হবে ওই হবে, যাই না অত ছোটো বয়সে এই জিনিসটা কোথা থেকে এসছে আমার মনের এত জোর বলে বোঝাতে পারবো না তোমাদেরকে।
তা গুরুর আশীর্বাদ আছে বলে আজকে তোমাদের সামনে এই জায়গায় রয়েছি। তাই সেই সময় বাড়িতেই আমার কিন্তু ডেলিভারি হয়ে যায় বাবুর বেলা। আর সেইখানেই হচ্ছে আমার সবচেয়ে বড় ভুল, জানো তো। তোমরা তো জানো গ্রামের মধ্যে ডেলিভারি যদি বাড়িতে হয়ে যায় সেখানে এক দাই মাতারি থাকে। তা আমার একটা চেনাশোনা মাসি ছিল, খুবই ভালো, তার হাত যশ ছিল, খুব ভালো মানুষ ছিল। তা বাবু খুব সুন্দরভাবে হয়ে গেছিলো। তারপরে বাচ্চা হয়ে যাওয়ার পরে বাচ্চার সাথে সাথে যে আমাদের একটা ফুল থাকে পেটের মধ্যে, সেই ফুলটা মানে একটা রক্তপিণ্ড, সেটা যখন বেরোচ্ছিল না তখনই সেই সময় কিন্তু ওই মাসি কী করেছে জানো তো, মানে ছেলে হয়ে যাওয়ার পরে ওই কাঁচা নাড়িতেই আমাকে কিন্তু উবুর করে শুইয়ে দিয়ে, মানে আমার কোমরের যে স্পাইনাল কর্ডটা যে আমার বেঁকে গেছে ওইখানটা উঠে দাঁড়িয়েছিল। তা ডাক্তারবাবুকে দেখানোর পরে ডাক্তারকে যখন এই ঘটনাটা বলি তখন ডাক্তারবাবু তো মানে চমকে উঠে যাওয়ার মতন যে কী বলছেন আপনি এইসব, এইসব আবার কেউ হয় নাকি? আমি সেই সময় ওই যে আমাদের আর্থিক অবস্থা আর দুজনের বুদ্ধি এতটাই কম ছিল যে সেই সময় আমরা কোনো রকম সিদ্ধান্ত নিতে পারিনি বলেই আজকের দেবনাথবাবুও যেরকম কষ্ট পায় আমিও কিন্তু একই রকম কষ্ট পাই। তা চলো, ভগবান ঠিকঠাক রেখেছে বলেই আজকে ঠিকঠাক আছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আর একটু কথা বলা হয়নি, আর বেরোনোর সময় কথা বলতে পারিনি। তা দেখো সোনার দোকানে চলে এসেছি।
সোনার দোকানের দিকে ব্যাগ ব্যাগ চেয়ে নিয়ে আছে, কি গাইয়া গাইয়া ব্যাগগুলো দেয় না।
গরম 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 গরম।
হ্যাঁ দেখো।
আবার কিন্তু নিজের জন্য গয়না কিনতে চলে আসলাম। তোমরা যদি খেয়াল করে থাকো আমার কিন্তু ওপরে না একজোড়া কান ফোটানো আছে। অনেক দিন যাবৎ একটা কানে রিং পরে থাকতাম, সেই রিংটা না ভেঙে রয়েছে। তাই দেবনাথবাবু বলছে খালি কানে থাকতে হবে না, তাই জন্য ওখান থেকে কিন্তু দুজোড়া ওপরের কানের নিয়ে নিলাম। বাড়িতে গিয়ে তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
কালকে বাড়ি আসতে আসতে এতটা রাত হয়ে যাবে সত্যি বুঝতে পারিনি। ওখান থেকে সোনার দোকান থেকে বেরিয়ে গেলাম একটুখানি কালীগঙ্গাতে কাপড়ের দোকানে। তো ওই দাদা না শাড়ি টাড়ি আসলে আমাদের ফোন করে জানো তো, তা পুজোর জন্য কেনাকাটা করবো, তা শাড়ি এসছে কি না ফোন করেছিল, তাই গেছিলাম, তা পছন্দ হয়নি, বললো সোমবারে আবার আবার পুজোর কেনাকাটাগুলো শুরু করবো। এখন এখনও কিছু শুরু করা হয়নি। আর কালকে সোনার দোকান থেকে আমি নিজের জন্য কি গয়না নিয়েছি কালকে তো তোমাদের সাথে ঠিক মতন দেখাতে রিং ছিল তো কানে, সেই সোনার রিংটা না বেঁকে একটু ভেঙে গেছে মাথার দিক দিয়ে, তাই জন্য ওই কানের দুটো চেঞ্জ করে আর এই কানে দুটো নিয়েছি। আর কালকে তোমাদের বক্সে আমি দেখাতে পারিনি কেন, কালকে এই ছোটো ছোটো কানেরগুলো আমি না দেখে একা ঢোকা মানে পরতে পারবো না বলে ওখান থেকে সোনার দোকানে দাদা বললো আমি পরিয়ে ভালো করে চেপে দিই, তাহলে তোমার আর খুলতে হবে না। এইভাবেই থাকে। টপ নিইনি জানো তো, টপ নিলে না মানে আমার খুব লাগে, আমি শোয়া বসা করতে পারি না টপে, ওই জন্য এই রিংটা হচ্ছে আমার একটু মানে কমফোর্টেবল, মানুষ খুব ভালো থাকি আর কি, কানটাও ভালো থাকে। আর একটু অন্যরকম ডিজাইন নিয়েছি, আগে ছিল একটা পুরো প্লেন যেরকম রিং হয় ওপরে পরে সেরকম, কিন্তু এটা একটু অন্যরকম ডিজাইন। কালকে ওই জন্য তোমাদের ডিজাইনটা দেখাতে পারিনি। আর এই দেখো এই ব্যাগটা নিয়েছি, কালকে তো তোমাদের দেখালাম, অন্য একটা ব্যাগ দিয়েছিল জানো তো, আমি আবার চেঞ্জ করে নিয়েছি। তা তোমাদের সামনে থেকে একটুখানি দেখাচ্ছি।
এই দেখো কানের ডিজাইনটা কতটা দেখতে পাচ্ছ জানি না, খুলে তো দেখাতে পারলাম না। এই যে খুব মোটা আছে, আর নিচের দিক দিয়ে না একটা সুন্দর ডিজাইন করা রয়েছে। এই যে
ওই জন্য এটা সবসময়ের জন্য পড়া থাকে বলে এটা আমি কালকে একবারে দাদা বললো, বৌমা তুমি বাড়িতে একা একা পড়তে পারবে না, দুজন কিন্তু লাগবে।
পরিয়েই নি।
তা দেবনাথবাবু বললো আমি তো ঠিক মতন পড়াতে পারবোই না, ওই জন্য তুমি এখান থেকেই পড়ে নাও। ওই জন্য তোমাদেরকে আর দেখাতে পারলাম না। কানেরটা খুব সুন্দর হয়েছে। আর এটা পরে পরে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, না থাকলে না যেন কেমন একটা লাগে। ওই জন্য কালকে এটা নিয়ে খাবার দাবার নিয়ে এসেছিলাম, কালকে বিরিয়ানি এনেছিলাম, ছেলে আর দেবনাথবাবু বিরিয়ানি খেয়েছে, আমি একটা রোল খেয়েছিলাম, এগ রোল।
রাতে নিয়েছি তোমাদের
ব্যাস ওই জন্য কালকে অনেকটা রাত হয়ে গেছিলো, ব্লগটা শেষ করতে পারিনি। তো ব্লগটা তো শেষ করতেই হবে। ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
তা কাল।
আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো।